শ্রীরামপুর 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 নিমতৌড়ি তমলুক মেচেদা শ্রীরামপুর নিমতৌড়ি তমলুক মেচেদা 81 81 লাস্ট কার ছেড়ে গেল, ছেড়ে গেল, উঠো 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 উঠো।
মেয়ে বড় হয়েছে, উপযুক্ত পাত্র দেখে বিয়ে দিয়ে দাও।
বিয়ে তো আমি তাকেই করব যাকে আমি স্বপ্নের হিরো ভেবেছি।
কি এত বড় কথা? তার সাথে মোর সম্পর্ক ছিল, আর সেটা হলো বন্ধুত্বের সম্পর্ক। তুই কি ধোয়া তুলসী পাতা নাকি?
আমি বিকম পাস চাওয়ালি ওরফে চুটকি রানী।
এইসব রাস্তার সাইডে যত ঝুপড়ি দোকান আছে সব বন্ধ করো, না হলে কালকে সকালে এসে জিসিবি দিয়ে সব ভেঙে দিব।
তাহলে দুবেলা তোমার ঘরে গিয়ে খাবো তো?
মা কাই গেল গো, কলেজ যাবার সময় হয়ে গেল।
তুই এক্ষুনি চলে যাবি? কিছু একটু অন্তত খেয়ে যা।
না মা, খাওয়া দাওয়ার তো সময় নাই, সকাল 10টার মধ্যে প্রজেক্ট জমা দিতে হবে, তাই আজকে অনেক ব্যস্ত আছি, পাই যাইনি।
হ্যাঁ গো চৈতালি, মেয়ে আমাদের অনেক বুঝতে শিখে গেছে না, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ তাই তো বলেছি, মেয়ে বড় হয়েছে, উপযুক্ত পাত্র দেখে বিয়ে দিয়ে দাও।
আজকেই আমি নান্টু ঘটককে খবর দিব, তুমি কোনো চিন্তা করো না চৈতালি।
বিয়ে তো আমি তাকেই করব যাকে আমি স্বপ্নের হিরো ভেবেছি, সেই ভোলাকেই বিয়ে করব, আজকের মধ্যেই তাকে বলতে হবে।
ভালোবাসা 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 ভালোবাসা। শ্রীরামপুর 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 নিমতৌড়ি তমলুক মেচেদা শ্রীরামপুর নিমতৌড়ি তমলুক মেচেদা শ্রীরামপুর নিমতৌড়ি তমলুক মেচেদা। কোকা কোলা কোতলা কে যাবে? উঠো উঠো, ছেড়ে গেল, ছেড়ে গেল। এই নিকাশি 81 লাস্ট কার ছেড়ে গেল, ছেড়ে গেল, উঠো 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 উঠো। কোতলা কোকা কোলা, কোতলা কোকা কোলা। এই নিকাশি 81 ছেড়ে গেল, ছেড়ে গেল, ছেড়ে গেল।
ধুর বাবা, ও বাসটা তো যাবেনি। এক ঘন্টা হলো দাঁড়িয়ে আছি, এখনো পর্যন্ত একটা বাসও আসেনি। আজকে মনে হয় আমাকে হেঁটে হেঁটে স্কুলে যেতে হবে। ধুর, ভাল লাগেনি।
ওই তো ভোলার মতো একটা বাচ্চা দাঁড়িয়েছে না, যাই ওর কাছে।
চোখে চোখে এত কথা মুখে কেন?
আরে ভোলাদা যে, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। না যাই একবার ওর কাছে। তা ভোলাদা কতক্ষণ দাঁড়িয়ে আছো?
আরে মনা যে, এই ঘন্টা খানেক হলো দাঁড়িয়ে আছি, তুমি মনে হয় কলেজ যাবে?
হ্যাঁ ওইরকমই কিছু একটা হবে। তো অনেকক্ষণ তো দাঁড়িয়ে আছো, কিছু টিফিন টিফিন করছো?
আরে এই জন্য তো তোমাকে আমার এত ভালো লাগে। মোদের এই বাস স্ট্যান্ডে থেকেই তো তোমার সাথে কথা বলতে বলতে বন্ধুত্বটা শুরু হয়।
তা তো ঠিক, তবে মোর একটা কথা ছিল।
তুমি অবশ্যই বলবে, তার আগে তোমাকে একটা জিনিস দিবার আছে।
কাই কি জিনিস দেখি?
আচ্ছা দাঁড়া দাঁড়া দেখি। আগামী 25 তারিখ আমার বিয়ে, গায়ে হলুদ থেকে বউ ভাত, প্রথম থেকে যেন আমি তোমাকে দেখতে পাই, ঠিক আছে? আর কার্ডটা আমি সবার প্রথমে তোমাকেই দিলাম, আসবে কিন্তু।
ঠিক আছে মনা, আসবে কিন্তু মনে করে। আমার বাস চলে আসছে, আমি একবার আসি। ওকে চুটকি, আমি স্কুলে যাচ্ছি।
তুমি তো সরকারি চাকরি করো, তাই আমার বাবা তোমার সাথে আমার বিয়েটা দিয়ে দিল। আর আমি দেখো হোটেল ম্যানেজমেন্ট পড়ে বেকারটা বসে আছি।
আরে ওসব ঠিক হয়ে যাবে, তুমি একটা কাজ করো না, হোটেল ম্যানেজমেন্টের কাজের জন্য তুমি অ্যাপ্লাই করো।
বাদ দাও তো ওসব, সে যখন যা হয় দেখা যাবে। ঘড়িটার দিকে দেখেছো কটা বাজে? এখন তাড়াতাড়ি যাও।
ঠিক আছে, আমি তাহলে একবার আসি, আর তুমি সময় মতো খেয়ে নিবে, আর বাবাকে খাবারটা টাইম মতো দিয়ে দিবে, ঠিক আছে?
বৌমা, এক গ্লাস জল দাও তো।
হ্যাঁ বাবা আসছি।
আজ আমি একা নিঃস্ব অসহায়।
কি হলো, তুমি স্কুল থেকে এসে বাইরে বসে আছো? শরীর টরীর খারাপ নাকি?
না না, কিছু হয়নি।
বুঝতে পারছি, সেই তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করোনি তাই দুর্বল হয়ে পড়ছো।
না না, ওসব কিছু হয়নি। আর তুমি চুপ করবে? আমার চাকরিটা আজকে চলে গেছে।
কি?
ঘুষ দিয়ে চাকরিটা তো পেয়েছিলাম না, সেজন্য চাকরিটা আজকে চলে গেল।
কিন্তু তোমার তো ডিগ্রি অনেক আছে।
আজকালকার সমাজে ব্যাগ ভর্তি ডিগ্রি নয়, পকেট ভর্তি টাকা থাকলেই তবেই চাকরি পাওয়া যায়, না হলে হয় না।
শুনো, তুমি তখন বলছিলে না
কি বলছিলি?
ওই যে হোটেলের কাজে অ্যাপ্লিকেশনটা জমা দিয়েছিলাম না, আমার মনে হয় কাজটা হয়ে যাবে।
কি? আমি তোমার ইয়ং স্বামী থাকতে থাকতে তুমি বাইরে কাজে যাবে? লোকে কি বলবে?
স্বামীর অসময়ে কি স্ত্রীরা পাশে দাঁড়াতে পারে না? তুমি কি ভেবেছো আমি এত দূর পড়াশোনা করেছি শুধু ভালো স্বামী পাওয়ার জন্য? অসময়ে স্বামীর পাশে দাঁড়াবো এটাই তো আমাদের কর্তব্য, তাই না?
এই জন্য বলে বিপদে বন্ধু চেনা যায় আর দারিদ্র্যে চেনা যায় পত্নীকে। তাই তোমাকে আমি আর বাধা দিব না, তুমি যেতে পারো।
ঠিক আছে ঠিক আছে, চলো ভিতরে চলো, প্রচুর খিদা লাগছে।
A few moments later.
চলে গেল চাকরি আমার, বসে বসে শুধু কাঁদি, দমে কাঁদি, গামছা নিয়ে কাঁদি।
ভোলাদা, ভোলাদা, বাড়িতে আছো?
আরে কি ব্যাপার যে মোনা, তা ভালো আছো তো? অনেকদিন দেখিনি তোমাকে, তা বিয়ে টিয়ে করনি?
উপযুক্ত পাত্র পাইনি বলে বিয়ে করিনি। সবাই কি আর তোমার মতো হবে?
মানে?
মানে কথা পরে হবে, বলো বৌদি কোথা?
বৌদি কাজে গেছে।
ও আচ্ছা, তোমার বউ কাজের ফাঁকে কি করে জানো? আমি যতদূর জানি তোমার বউ হোটেল ম্যানেজারের সাথে। হুম হুম হুম।
কি? তুমি চুপ করো মোনা, তুমি এখন এখান থেকে যাও, আমি দেখছি ব্যাপারটা।
ওই মেয়েটা কে ছিল ভোলা?
ও আমার সুন্দরী, তোমাকে নিয়ে
মোর কথা তোমার কানে যায়নি?
সে না হয় পরে কইব, শুন তাহলে তোর কীর্তি।
তোমার বউ কাজের ফাঁকে কি করে জানো? আমি যতদূর জানি তোমার বউ হোটেল ম্যানেজারের সাথে।
মানে?
মানে তুমি মোকে কি কইতে যাও?
মানে সরিষার মধ্যে ভূত। আমি বাস কন্ট্রাক্টরের মুখে সব শুনেছি। আমাদের বিয়ের আগে তোমার আগে একটা সম্পর্ক ছিল।
কি এত বড় কথা? তার সাথে মোর সম্পর্ক ছিল, আর সেটা হলো বন্ধুত্বের সম্পর্ক। তুই কি ধোয়া তুলসী পাতা নাকি? আমি কি ভাবছো কিছু জানিনি? মনা মোকে এসে সব কইছে।
এই তুমি আমাকে বিশ্বাস করো না? তোমার সাথে আমি এখানে আর এক মুহূর্ত থাকবো না।
দূর করে দে অলক্ষীটাকে। ও এসে তো চাকরিটা খেয়েছে, এখন সংসারটা খেতে বসেছে।
ভুলে যেওনি বাবা, ওটা তোমার ছেলের ঘুষ দেওয়া চাকরি ছিল। একদিন তুমি বুঝতে পারবে, আর সেই দিন তোমার চোখ দিয়ে টপ টপ করে জল পড়বে, কিন্তু তুমি কিছু বলতে পারবে না। ঠিক আছে, আমি বেশি কিছু আর বলবো না, কিন্তু ভোলা তুমি একদিন তো তোমার ভুল বুঝতে পারবেই। তবে একটা কথা বলে যাচ্ছি, তোমরা বাপ বেটা একদিন পস্তাবেই।
যদি কাল হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া।
এ চা আছে, চা আছে, চা নেবে গো চা? এ চা আছে চা, বিকম পাস চাওয়ালির স্পেশাল চা।
ও চুটকি দি, তোমার চা তো বাজারের মধ্যে সেরা, এক কাপ চা দাও তো।
হ্যাঁ দাদা, চা তো দিব, কিন্তু তার সাথে কি একটা ডিমের টোস্ট দিব?
চুটকি চুটকি, আর তুই চা করা বন্ধ কর। তুই কি শুনছু? কালকে সকালের মধ্যে সব দোকান ভাঙবে, ফুটপাতে সব দোকান ভেঙে উঠে দিবে। কালকে সকালে পুলিশ আসবে।
সে কি বলছো দাদা?
আরে হ্যাঁ, তাই তো বলছি। তুমি মনকার বাজার কমিটির ইউনিয়ন নেত্রী, সময় থাকতে থাকতে সবকিছু গুছিয়ে নাও, না হলে পুলিশ এসে সব তছনছ করে তোমার সব ভেঙে দেওয়া যাবে।
এ কে কোথায় আছো সব এদিকে এসো। এই সব রাস্তার সাইডে যত ঝুপড়ি দোকান আছে সব বন্ধ করো, না হলে কালকে সকালে এসে জিসিবি দিয়ে সব ভেঙে দিব।
তাহলে দুবেলা আপনার ঘরে গিয়ে খাবো তো?
এই শুনো, তুমি কে? হ্যাঁ, যত বড় মুখ নয় তত বড় কথা।
আমি বিকম পাস চাওয়ালি ওরফে চুটকি রানী।
কি তুই কি বললু? তোকে জেলে পুরে দেবো যাও।
মানে আমরা দোকানপাট গুছিয়ে কি রাস্তায় রাস্তায় ভিক্ষা করবো নাকি? যা হয়ে যা হয়ে যাবে, দোকান উঠাবো নিকো। আমরা দরকার পড়ে নবান্ন পর্যন্ত যেতে রাজি আছি।
এ কি তুমি?
হ্যাঁ আমি, কিন্তু কে আপনি? আমি তো আপনাকে ঠিক চিনলাম না।
বুঝতে পারছি আমি, সব দোষ আমার। ওই শয়তানি মনা চক্রান্ত করে এই সমস্ত কিছু করেছে।
থাক থাক, তোমাকে আর কথা বলতে হবে না। পুলিশের চাকরি পেলে কি হবে, এটাও নিশ্চয়ই ঘুষ দিয়েই পেয়েছো।
আরে না না, তেমন কিছু নয়। তুমি তো জানো আমার ডিগ্রি ছিল খুব, মাস্টারি চাকরিটা চলে যাওয়ার পর আমি পুলিশের চাকরির জন্য অ্যাপ্লিকেশন দিই, ব্যাস তারপর চাকরিটা হয়ে যায়। কিন্তু তোমার আমার ডিভোর্সের পর তারপর আমি জানতে পারি ওই শয়তানি মোনারই সব চক্রান্ত ছিল, আর শাস্তিস্বরূপ তাকে আমি জেলেও ভর্তি করি। আর এখন তোমার জন্য আমি আফসোস করছি।
ও তাই বুঝি।
ও, আর তুমি এখন এখানে চা বিক্রি করছো?
কি করবো, বসে বসে তো আর বাবার অন্ন ধ্বংস করতে পারিনি, তাই একটা চা দোকান খুলে নিলাম। তাই আজ আমি বিকম পাস চাওয়ালি।
ঠিক আছে, সব বুঝতে পারছি, তোমাকে আর এখানে চা বিক্রি করতে হবে না, তুমি মোর সাথে ঘর চলো। প্রিয় বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের গ্রামীণ কমেডি জোন ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এক্ষুনি বেল আইকনটি প্রেস করে দাও, তাতে নিত্য নতুন ভিডিওগুলো অনেক তাড়াতাড়ি পাবে।
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক এবং কমেন্ট করতে ভুলবে না।
এবং আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য ইনস্টাগ্রাম এবং ফেসবুক ফলো করুন।
একজনের চাকরি চলে যাওয়ার পর বেকারত্বের যে কি জ্বালা, সেই জ্বালা একমাত্র সে ছাড়া কেউ জানে না। সেই জন্য যে স্ত্রী এই বেকারত্বের জ্বালার যে যন্ত্রণা, উভয় স্বামী স্ত্রীর মধ্যে ভাগিদার হতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল চললে চলবে না। এবং এটি একটি শিক্ষামূলক ভিডিও, আপনারা যত বেশি পারেন এই ভিডিওটা শেয়ার করে দেবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
পরের ভিডিও, টাটা।
You're a superhero.